আমি আল্লাহ নামের বীজ বুনেছি, এবার মনের মাঠে ফলবে ফসল বেচবো তারে কিয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি, এবার মনের মাঠে ফলবে ফসল বেচবো তারে কিয়ামতের হাটে। সেই হাটের হবে নবী দোকানদার, কতিপয় গুনাহগার মোরা হব খরিদ্দার। সেই হাটের হবে নবী দোকানদার, কতিপয় গুনাহগার মোরা হব খরিদ্দার। নবী সাফায়াতের কান্ডারি রাখিবে জান্নাতে, নবী সাফায়াতের কান্ডারি রাখিবে জান্নাতে। ফলবে ফসল বেচবো তারে কিয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি, এবার মনের মাঠে।